নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ডিপি ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। মাম্মাকে দেখো এখানে কি সুন্দর খেলা করছে। ও এতটা দুষ্টুমি করে, মানে কি বলবো আমি আপনাদেরকে, ওর দুষ্টুমির কোনো সীমা নেই। মানে কোত্থেকে যে ও নতুন নতুন এসব জিনিসগুলো শেখে আমি কিন্তু কিছু বুঝতেই পারি না। এই যে বলটা দিয়েছে ওকে খেলা করার জন্য, ও একটু খেলা করলো, তারপরে ও বলটাকে নিচে দিয়ে মানে পাছার নিচে দিয়ে ওইটাতে বসবে, বসবে তো বসবে, ও হেলতে দুলতে থাকবে, কোথায় কখন পড়ে যায় কোনো ঠিক আছে, কিন্তু ও তো বুঝতেই পারে না। তার জন্য মা দৌড়ে এসে ধরলো। ওর নাকি খুব ভালো লাগছে, যতটুকু বুঝতে পারলাম আমি, ওর ভীষণ ভালো লাগছে, বলটা যেহেতু নরম তার জন্য। তারপরে দেখো মা তো ওর সাথে ভীষণ চিৎকার করছিল যে এভাবে হলে খেললে পড়ে যাবে পড়ে যাবে, যে মা ভয়ে তো কি বলবো, কিন্তু ও তো কিছু শুনতে পাচ্ছে না। ওকে যখন বলে না যে ভয় পাবে মানে পড়ে যাবে পড়ে যাবে, সবাই মিলে চেঁচামেচি করছিলো, ও তখন আরও মজা লাগছিলো। ও মনে হচ্ছে কি না আমার সাথে সবাই খেলা করছে, বুঝতে পারলাম না ও ঠিক কী বুঝে। তারপরে হঠাৎ করে যে দেখো একবার এদিকে চলে যাচ্ছে, একবার ওইদিকে চলে যাচ্ছে, এটা তো ব্যালেন্স করে বসা যাবে না না কিন্তু ও তো বুঝতে পারে না। এই যে দেখো কীভাবে খেলা করছে ও। তো সকাল থেকে তো মাম্মার মনটা ভীষণ ভালোই ছিল। আস্তে আস্তে যখন বিকেল হয়ে আসলো দুপুরের পরে, তখন আর মেয়ের মনটাও খুব খারাপ হয়ে গেল, এতটা কান্নাকাটি করছিল। আর মাঝখানে দেখো আমার কাছে দুইজন, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি তো একটু পার্লারের কাজও জানি, বিউটিশিয়ান কোর্স করেছিলাম বিয়ের আগে। তারপরে আমাদের এখানে গ্রামের মধ্যে যারা মনে করো বউরা আছে ঘরের, যারা জানে যে হ্যাঁ আমি পারি, ওরা আসে আমার কাছে একটু থ্রেডিং করতে আইব্রোকে। তার জন্য আমিও করছিলাম। দুজন এসেছিলো, এরা আমার বাড়ির পাশের একজন যা, তো একজন করে নিয়েছে, তারপরে উনি বসেছিলেন, তো ওনাকে করছিলাম তখন। তারপরে এদিকে কী বলতো আইব্রোটা প্লাক করতে করতে আমাদের ঘরে আসলো হচ্ছে আমার ওই দিন যে গিয়েছিলাম মাসির বাড়িতে, মাসি আসলো, মাসি শাশুড়ির ঘরে ননদ আসলো। এ আমার এই ননদ এখন যে ঢুকলো, ওর কী হলো মাধ্যমিক পরীক্ষা দিল এবার। তো মাধ্যমিক পরীক্ষা দেওয়াতে এখন ওদের স্কুলে ইলেভেন টুয়েলভের ক্লাসটা যত সম্ভব নেই, তার জন্য ও অন্য একটা স্কুলে অ্যাডমিশান নেবে। তো আমাদের বাড়ি থেকে ওনাদের বাড়ি বেশিটা দূরে না, কিন্তু আমাদের বাড়ির দিকে যে স্কুলটা আছে না ওই দিকে আছে, ওই যে সাবজেক্টগুলো নেবে ওইগুলো আছে, তারপরে ইলেভেন টুয়েলভ পুরো ক্লাসটাই আছে, তার জন্য ও এখানেই অ্যাডমিশান নিতে এসেছিলো। তো যখন এসেছিলো তখন ও নাকি মাসিকে বলছিলো চলো একটু মামাকে দেখে যাই, ভালো লাগবে। ওই দিন আমরা এমনিতে ওদের বাড়ি থেকে ঘুরে এসেছিলাম, তো তার জন্য আসলো। আসার পরে তারপর দেখছি কি আমি একটু কাজ করছিলাম, তো আমি বললাম বসো, তারপরে ওরা বসলো। তারপরে মাসিকে বললাম ভাত খেতে, না ভাত খাবে না চা খাবে বলছি। তো দুপুরবেলা আসলো, দুপুরবেলা তো ভাত খেতে হয় বলো, তো অনেকবার করেই বলছিলাম, মাসি বলছে না চা খাবো চা খাবো। তারপরে আমি গেলাম চা করতে, বললাম মাসি একটু ভাত খেয়ে না, বললাম আমাকে একটু ভালো করে কড়া করে চা করে দিত। তারপরে আমি গেলাম চা করতে, চা করে চাটা যখন নিয়ে আসলাম, তার মধ্যে তোমাদেরকে বলি যে তোমরা প্লিজ এটা নিয়ে কেউ কিছু ভেবো না, ছোটো একটা বাচ্চা থাকলে তো বুঝতেই পারছো। দেখো আমার বেডের কি নোংরা অবস্থা করেছে মাম্মা, ওর জন্য জানো তো আমি কোনো ঘরের মধ্যে কোনো জিনিস গুছিয়ে রাখতে পারি না, কিছু না, মানে ও সব টেনে টেনে ফেলে দেবে। যাদের ঘরে আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছো, যতটা সম্ভব আমি ঠিক করে রাখতে চেষ্টা করি গো, কিন্তু হয়ে ওঠে না, কী করবো বলো। এই ঠিক করলাম, এই এসে দেখি আবার মাম্মা সেম আগের মতো করে দিয়েছে।
তারপরে মাসিকে একটু চা করে দিলাম, তো মা ভীষণ রেগে গেলো। মা বললো কি এখন কি চা খাবে, এখন তো ভাত খাবে দুপুরবেলা। তাই আমি বললাম হ্যাঁ আমি তো বললাম। তারপর মাসি বললো কি ঠিক আছে আমি ভাত খাবো না, আমি ভাত বাড়ি থেকে খেয়ে এসেছি, যেহেতু বেশি দূরে না, খেয়েই নাকি স্কুলে গিয়েছে। তারপরে মা খুব জোর করাতে আমিও বারবার বলাতে, <laughs> যে দেখো পিপির সাথে খেলা করছে, তা আমিও বারবার বলাতে তারপরে গেলো ভাত খেতে। তারপরে একটু একটু ভাত খেয়ে নিল, বললো কি না একদম কম কম ভাত খাবো, এক মুঠ করে খাবো। তারপর অল্প একটু করে ভাত দেওয়া হয়েছে সবাইকে, তো ভাত টাত খেয়ে নিল। ভাত খাওয়া দাওয়া করার পর মামাকে বললাম একটু শুইয়ে দেবো। মামাকে খাওয়ালাম আমি, খাওয়ানোর পর ভাবলাম একটু শুইয়ে দেবো, কিন্তু ও তো ঘুমাবে না। আর মাসিও এসছে বা আমার ননদও এসেছিলো ওকে একটু দেখতে। এখন ঘুম পাড়ালে কীভাবে হবে, ওর সাথে তো একটু খেলা করবে না। তো আমি ভাবলাম ঠিক আছে। এইদিকে মা যাবে হচ্ছে মেয়ের বাড়িতে, মানে আমার শাশুড়ি মা যাবে ননদের বাড়িতে। ওরা নাকি আগামীকালকে মঙ্গলবার যখন তখন একটা পুজো দেবে বলেছিল। কিন্তু আমি আজকে এডিট করছি ভিডিওটা, তোমরা কালকেই পাবে। হ্যাঁ, তো মঙ্গলবারে বিপত্তারিণী মায়ের পুজো দেবে, তো একা একা তো পারবে না, যেহেতু মেয়েকে নিয়ে একা থাকে ভাড়া বাড়িতে, তাই জন্য মাকে বললো একটু যেতে। মা এখানে রেডি হচ্ছিলো। মা শাড়ি তো পরতেই পারছিল না, মাম্মা তো টেনে মেনে খুলে দিচ্ছিলো শাড়িটা, না মাকে শাড়ি পরতে দেবে না, আর ও মার সাথে যাবে। এমনিতে কী বলো তো, মা একটু ঘুরতে গেলেও না ও ভীষণ কান্নাকাটি করে পাগল হয়ে যায় মার সাথে যাওয়ার জন্য। আর এখানে তো মা পুরো রেডি হয়ে নিচ্ছে শাড়ি পরে, ও তো কিছু বুঝতেই পারছে না। প্রথম প্রথম খুব টানাটানি করছিল শাড়িটাকে, এখন বলছে যাই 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 এরকম একটা বলছে। তারপরে মা শাড়িটার পরে কোলে নিল। ওকে কি বলবো, মানে এতটা কান্না করছিল ও, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। ওকে থামিয়ে রেখে মা কোনো কাজই করতে পারছিল না। তারপরে দেখো ওকে কোলে নিয়ে নিয়ে সব কিছু করতে হচ্ছে। মা যা যা জিনিসপত্রগুলো বের করলো, চুড়ি, গলার এইসব কিছু ওকে নিয়ে নিয়ে করতে হতো। তারপর পান খাবে, পান খেতে বসেছে তখন তো আরও বেশি করবে, কেন কি ও মাকে পান টান বানিয়ে খাইয়ে দেবে। মা যখন পান খেতে বসে না তখন তো মা পান খেতেই পারে না, ও মাকে সুপুরি দিয়ে দেবে, চুন খাইয়ে দেবে, মানে পুরো পানের খিলিটা বানিয়ে না মার মুখে ঢুকিয়ে দেবে, এরকম একটা অবস্থা। কিন্তু এখন যখন ওরা আসলো, মাসি আসলো, পিসি আসলো ওর, তখন ও ওইটা ভুলে গেছে, মা নিজে থেকেই খাচ্ছিলো। তারপর এমনিতে কী বলো তো, মাম্মা না ঠাকুমার একটু বেশিই ভক্ত, ও এতটা পাগল হয়ে যায়, ও দরকার হলে ও আমার কাছে আসবে না, আসবেই না, ও ফিডিংও করবে না, কিন্তু ও ঠাকুমার কাছে থাকবে, এইরকম একটা অবস্থা। মানে মা যদি ওকে এমনিতেই কোলে নিয়ে বসে থাকে তো এভাবেই ও বসে থাকবে। আবার ঘুরতে গেলে তো কোনো কথাই হবে না, ঘুরতে গেলে তো ও আরও পাগল হয়ে যায় এরকম। আর এখন যখন দেখলো মা পুরো রেডি হয়ে গেলো, তখন তো বুঝতে পারছে না কি করবে। আর এখানে দেখো আমার ননদ একটা কলম দিল ওকে, ও এটা নিয়ে খুব ব্যস্ত ছিল। তো মা ভাবলো কি এর মধ্যে বেরিয়ে পড়ি, ওকে একটু আদর করে, তাহলে ও বুঝতে পারবে না, ও তো ভীষণ কান্নাকাটি করে। তো আমি ভাবলাম ঠিক আছে, এই যে মাও বেরিয়ে পড়লো, মাসি ওরাও চলে যাবে, যেহেতু মা যাবে ওইদিকে, তো মাসি ভাবলো কি ঠিক আছে তাহলে আমরা একসাথেই বেরিয়ে পড়বো। তো মা এখানে আদর করে দিচ্ছিলো মামাকে যে ঠিক আছে কান্নাকাটি করবে না।
ঠাম্মু আসছি, তুমি দুষ্টুমি করো না, এসব কিছু বলছিল। ও তখন অতটা বুঝতে পারেনি, ও সবাইকে উম্মা উম্মা তারপরে হ্যাঁ পাপি দিচ্ছিলো। তারপরে যখন বুঝতে পারলো কি, তখনও বুঝতে পারেনি, মাও খুব টাটা দিচ্ছিলো। তারপরে আমি ভাবলাম একটু গেটের দিকে গিয়ে মাকে একটু এগিয়ে দিয়ে আসি, মাসি ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি। তারপরে তার জন্য গেলাম মামাকে কোলে নিয়ে। কোলে নিয়ে যাওয়ার পরেই তো যা একটা হুলস্থুল কাণ্ড শুরু হলো, এই যে দেখো। তো ও আমার কোলেই ছিল, যাচ্ছিলাম। তো আমি আমার ননদকে বলছিলাম ঠিক আছে এদিকে স্কুলে যখন আসবে তখন আমাদের বাড়িতে শনিবারে চলে এসো, রবিবারটা থেকে সোমবারে তুমি আমাদের বাড়ি থেকে স্কুল করবে, তারপরে স্কুল থেকে বাড়িতে চলে যেও, এইসব কিছু বলছিলাম। তখন ওরাও টাটা দিচ্ছিলো। আর এই যে দেখো আমার হাতটা ভীষণ নড়ছিল, মাম্মা কোলে ছিল যেহেতু তার জন্য ফোনটা নড়ছিল। তো এখানে যে দেখো শুরু হয়ে গেল মামার কান্নাকাটি, মানে ও বুঝতে পারছে যে ওরা রেডি হয়ে কোথাও একটা যাচ্ছে। তারপরে যখন টাটা দিচ্ছিল, ও তো কি বলবো, মানে ও পেছন থেকে কান্নাকাটি শুরু করলো। তো ভিডিওটা যেন সুন্দর করে ওঠে তার জন্য আমি কী করলাম, সোনুর কোলে মামাকে দিয়ে দিলাম। আমি বললাম তুই একটু নে, তা আমি একটু ভিডিওটা করি। এই যে দেখো মা তো না পেরে তারপর দৌড়ে আসলো ওর কান, এই দেখো যেতেই দেবে না। তারপরে মানে মারও খুব খারাপ লাগছিলো, এখন তো আরও জোরে কান্না করছে মেয়ে আমার। আমার কি বলবো বলো তো, এতটা খারাপ লাগছিলো না এভাবে কান্না করছিলো। কী করবো, বাবু বাড়িতে একা, আমি তো যেতে পারবো না, মামা তো এখন একা থাকতেও পারে না। তো মা দৌড়ে চলে আসলো, মা দৌড়ে চলে এসে আবার কোলে নিল মাম্মাকে। এখন কীভাবে যাবে মা, এখন তো এখন তো ও আরও যেতে দেবে না মাকে। তারপর তার জন্য মা বললো কি একটু সামনের দিকে চলো, আমি একটু কোলে করে নিই, তাহলে হয়তো বা ঠিক হবে। তো মা একটু কোলে করে উপর দিকে নিচ্ছিলো, তো মার পেছনে পেছনে আমিও যাচ্ছিলাম। ভাবলাম কি ঠিক আছে একটু যখন কোলে করে যাবে তখন হয়তো চলে আসবে। না, ও তো আরও বেশি করে কান্না করছিল, ও যাবেই বাড়িতে। আমি আমি না না বেরোলেই ঠিক হতো, আমি যে বাড়িতে ছিলাম তখনটাই ঠিক হতো, ঘরে নিয়ে চলে যেতাম, ও এখনও ঘুমায়নি, ঘুমিয়ে যেত। মেয়ে আমার কী কান্না করছিল তোমরা মানে কি বলবো, এত জোরে জোরে কান্না করছিলো। আর ও না বেশি একটা কান্না করতে পারে না, একটু কান্না করলে ওর ভীষণ কাশি ওঠে, তারপরে কাশতে কাশতে অনেক সময় বমিও করে দেয়, এরকম একটা অবস্থা। তো ও খুব খুশি, এই যে দেখো চলে যাচ্ছে, আমি কতটা দূরে, ওর কোনো আফসোস নেই যে মা ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে ঠিক আছে আমি ভাবলাম গিয়ে নিয়ে আসি, ওরা তো চলে যাবে। ওর সে কি কান্না, কান্নাকে থামাই দেখো ও আমার কাছে আসবে না, ও ওইদিকে চলে যাচ্ছে, মানে ঠাম্মুর সাথে ও যাবে। তারপরে আমি কি করবো, মা আরও দেরি হয়ে যাচ্ছে, জোর করে নিয়ে নিলাম। জোর করে নিয়ে নেওয়াতে এই যে দেখো মেয়ে আরও জোরে কান্নাকাটি করছে। তো তারপরেও নিয়ে তো আসতে হবে। এই দেখো কান্না করছিলো ভীষণ, মারও খুব কষ্ট লাগছিলো যে এভাবে রেখে চলে যাবে। তারপরে আমি ভাবলাম না বাড়ির দিকে নিয়ে যাই, আর কি বলবো, আমার ভীষণ খারাপ লাগছিলো জানো তো। তারপরে কান্না থামাচ্ছিলাম বাড়ির দিকে এসে। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। টাটা।